নীল জলরাশি, সাদা বালু আর নারকেল গাছের সারি। বাংলাদেশের এমন কোন দ্বীপ আছে যেখানে গিয়ে মনে হয় দেশে থেকেও বিদেশে? হ্যাঁ, আমি কথা বলছি সেন্টমার্টিন দ্বীপ নিয়ে। আজকের বুঝে নাও পর্বে চলুন ঘুরে আসি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ থেকে। সেন্টমার্টিন দ্বীপ বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে টেকনাফের উপকূল থেকে প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বঙ্গোপসাগরের মাঝে একটি ছোট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র 8 বর্গ কিলোমিটার। কক্সবাজার বা টেকনাফ থেকে ট্রলারে, স্পিডবোটে বা জাহাজে করে যাওয়া যায়। অক্টোবর থেকে মার্চ এই সময়টাই সবচেয়ে নিরাপদ ও আরামদায়ক ভ্রমণের জন্য। তবে এপ্রিল থেকে সেপ্টেম্বর মানে বর্ষায় যাতায়াত বন্ধ থাকে। সেন্ট মার্টিনের সবচেয়ে বড় আকর্ষণ তার নীল পানি ও প্রবাল প্রাচীর। সূর্যোদয় আর সূর্য অস্ত এখানে যেন এক একটা সিনেমার দৃশ্য। আছে ছেঁড়া দ্বীপ নামের একটি অংশ, যা মূল দ্বীপের দক্ষিণে। জোয়ার ভাটার ওপর নির্ভর করে যাওয়া যায়। আপনি চাইলে ঘুরে দেখতে পারেন দ্বীপের চারপাশ, সাইকেলিং করতে পারেন, ছবি তুলতে পারেন। খাবারের মধ্যে টাটকা সামুদ্রিক মাছ, লবস্টার আর নারকেল পানি সবচেয়ে জনপ্রিয়। প্রায় 7-8 হাজার মানুষ এখানে বাস করে, যাদের বেশিরভাগই মৎস্যজীবী। দ্বীপে পাওয়া যায় বিরল সব সামুদ্রিক মাছ, প্রবাল, এমনকি সামরিকভাবে কিছু সামুদ্রিক কচ্ছপও ডিম পাড়তে আসে। পর্যটন যত বাড়ছে ততই দ্বীপের পরিবেশ হুমকির মুখে পড়ছে। প্লাস্টিক দূষণ, প্রবাল ভাঙা, অতিরিক্ত হোটেল সবই ক্ষতির কারণ। আমাদের দায়িত্ব প্রকৃতিকে উপভোগ করেও তাকে বাঁচিয়ে রাখা। সেন্টমার্টিন শুধু ভ্রমণের জায়গা নয়, এটা বাংলাদেশের এক অমূল্য প্রাকৃতিক রত্ন। আসুন
আসুন আমরা সবাই মিলে এই সৌন্দর্য রক্ষা করি। এমন আরও চমৎকার ভিডিও পেতে বুঝে নাও সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ভুলবেন না।